হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন আমি কি কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে সকালে নাস্তা বানানোর জন্য। আর আজকে সকালে নাস্তা তৈরি করেছি রুটি, আলু ভাজি আর ছিল ডিম ভাজি। এগুলো দিয়ে আজকে সকালে নাস্তা আমরা শেষ করলাম। একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে পারলেই সব কাজ টাইমলি করা যায়, আর তা যদি না হয় সব কাজ করতে করতেই অনেক লেট হয়ে যায়। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি আবার চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। আজকে একটু ঝটপট রান্না করে নেব। আজকে একটু এলোমেলোভাবেই রান্না করলাম। এমনিতে আমি প্রতিদিন সব কিছু রেডি করে তারপরে রান্না করি, কিন্তু আজকে সেটা আর করতে পারি নাই। প্রথমে আমি মিষ্টি কুমড়া কেটে চুলায় বসিয়ে দিয়েছি, আর আরেকটা চুলাতে আমি বসিয়ে দিয়েছি ভাত। তারপরে আমি সব কিছু কেটে কুটে নিয়েছি। আর আজকে রান্না করব কাচকি মাছ। যেহেতু আজকে আমি খুবই ঝটপট করে রান্না করছি, সেই জন্য আজকে আমি মাছটা মাখিয়ে রান্না করব সেটাই চিন্তা ভাবনা করলাম। আর এই তো আমি সব মশলাগুলো দিয়েও দিয়েছি, এখন একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে যাওয়ার পরে আমি সামান্য পরিমাণ পানিও দিয়ে দিলাম। তারপরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর তারপর রান্নার শেষে আমি একটু টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। আর অন্য আরেকটা চুলায় আমি রান্না করেছিলাম রুই মাছ। আর রুই মাছটাও আজকে আমি টমেটো দিয়ে রান্না করেছিলাম, আর লাস্টে একটু ধনিয়া পাতা দিয়েছি। আজকে আর আপনাদের সাথে ওই রকমভাবে রান্নাবান্না শেয়ার করলাম না। যাই হোক, আমার রান্নাবান্না হয়ে গেছে। এখানে আমার ছোটো মাছের তরকারিটাও হয়ে গেছে, আর হলো রুই মাছটাও রান্না করা হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্টে নিয়ে নিলাম। তারপরে বিকেলবেলা দেখি এত সুন্দর একটা আকাশ, এরকম আকাশ যে দেখব আমি তো সেটা কল্পনাও করতে পারিনি। এরকম একটা সুন্দর আকাশ দেখে আমি তো তাড়াতাড়ি একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ, আকাশটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। তারপরে আমি সন্ধ্যার দিকে একটু সেমাই রান্না করব, লাচ্ছা সেমাই। সেই জন্য দুধ বসিয়ে দিয়েছি চুলাতে, আমি একটু জাল করেও নিয়ে নিলাম। তারপর ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম দুধ। ঠান্ডা দুধ দিয়ে সেমাই ভেজালে তাহলে খেতে একটু বেশিই মজা হয়। এই বিষয়টা যারা জানেন না তাদেরকে জানিয়ে দিলাম। এই তো আমি এখন এক সেমাই ভিজিয়ে নিচ্ছি। আমি অল্প পরিমাণে সেমাই ভিজিয়েছিলাম, কারণ আমরা মানুষ ছিলাম দুইজন, পুরো প্যাকেট রান্না করলে আমরা আসলে এত খেতে পারবো না, সেজন্যই কম করে রান্না করেছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা ছিল এইটুকু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।